রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে বাড়িতে কলা দিয়ে আর এক কাপ একটা কলা আর এক কাপ আটা দিয়ে বানিয়ে ফেললাম কেক। এ দেখো, তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে বানালাম। প্রথমে একটা কলা পিস পিস করে কেটে নিয়েছি। দেখো, কেকটা একটু ছোটো করাই প্রথমে করে দেখছি, সেই জন্য অল্পই করছি। দেখো, কলাটা ভালো করে এখানে মিক্স করে নেব আমি। তো ভালো করে মিক্স করে নিচ্ছি কলাটা দিয়ে। এর মধ্যে চিনি গুঁড়ো আর রিফাইন তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে অল্প অল্প দুধ দিয়ে বাটারটা তৈরি করে নিতে হবে। দেখো, অল্প অল্প দুধ দিয়ে মেখে মেখে আমি বাটারটা তৈরি করে নিচ্ছি এখানে। দেখো, এখানে আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ইনো দিয়ে একটু ঘেঁটে তারপরে বাটির মধ্যে বসাবো। দেখো, ইনো দিয়ে দিলাম। খাবার সোডা ছিল না, বেকিং সোডাও ছিল না, তাই বাইরে থেকে ইনো নিয়ে এলাম। বাটিটার মধ্যে বসাবো, রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে ঠুকে সাইজ করে নিচ্ছি যাতে গোল হয় কেকটা। দেখো, আমি কুকারে বসিয়ে, কুকারে নয়, এটা ডেস্কিতে বসিয়েছিলাম, কুকারেও হয়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমি চলে এলাম কেকটা দেখতে। এই দেখো, একটা কাঠি নিয়ে নিয়েছিলাম, দিয়ে দেখছি যে এর মধ্যে লেগে যাচ্ছে কিনা। লেগে যাচ্ছে না। এখানে আমার কেকটা ভালোভাবে হয়ে গেছে, দিয়ে বোঝা যাচ্ছে। দেখো, ছুরির ধারগুলো একটু করে কেকের সাইজগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে দেখো, বাটির মধ্যেও ঢেলেছি কেকটা। কেকটা দেখতে খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর নরম ফুলফুলে হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।